আজকে তৈরি করব পুঁই শাক হাতে মাখা। এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিচ্ছি, হাফ কাপ মুসুরির ডাল, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, সামান্য হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, দুই টেবিল চামচ দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে ভালোভাবে হাতে মেখে নিচ্ছি, যেন ডাল থেকে আর পেঁয়াজ থেকে পানি বের হয়। এভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে কিউব করে কাটা দুটা আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আবারও আলুগুলি মেখে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পুঁই শাক। পুঁই শাকগুলি ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আবারও ভালোভাবে পুঁই শাকগুলিকে মেখে নেব যতক্ষণ পর্যন্ত পুঁই শাক থেকে কিছুটা পানি না উঠে। পুঁই শাক থেকে যখন হালকা পানি উঠে গেছে, এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে পুঁই শাকটাকে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিয়েছি। রান্না করার পরে আবারও নিচ থেকে নেড়ে দিচ্ছি যেন মুসুরির ডালটা লেগে না যায়। ঢাকনা দিয়ে ডেকে রান্না করব ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ডালটাকে বেশি গালিয়ে ফেলবো না, খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে উঠিয়ে নিচ্ছি। একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। যারা শুকনো মরিচ পছন্দ করেন তারা চাইলে কয়েকটা শুকনো মরিচ দিয়ে ভেজে নিতে পারেন। শুকনো মরিচ দিলে কিন্তু শুকনো মরিচের একটা সেন্ট বের হবে, শাকটা কিন্তু খেতেও ভালো লাগবে। আমার বাচ্চা আছে, বাচ্চারা খাবে, এর জন্য আমি মরিচটা দিচ্ছি না। আবার কেউ আসছে বাগারের ভিতরে আস্ত জিরা দেয়, এ পর্যায়ে কিন্তু আস্ত জিরাটা দিলেও ভালো লাগে। পেঁয়াজ যখন ভাজা হয়ে যাবে দিয়ে দিচ্ছি ডালের ভিতরে। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ডালের ভিতরে দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। হাতে মাখা পুঁইশাকটা আপনারা একবার বাসায় ট্রাই করেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। হাতে মাখা পুঁইশাকটা দিয়ে ভাত, রুটি যে কোনো কিছুই কিন্তু খাওয়া যায়। ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। ধনে পাতা দিয়ে চুলা জালটাকে একবারে অফ করে দিয়েছি যেন ধনে পাতার সেন্টটা থাকে। হাতে মাখিয়ে পুঁইশাক তরকারিটা রান্না করলে একটু ঝোল ঝোল রাখলেই কিন্তু খেতে ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।